আসতে বাধ্য হচ্ছি আবার একটা বিশেষ বিষয়, আমাদের বিশেষ করে দাওয়াতে তাবলীগের মেহনতের সাথীদের জানা খুবই জরুরি বিষয়টা। আমরা সবাই জানি যে গত বছর টঙ্গীতে বিশ্ব ইজতেমার ময়দানে আমাদের দাওয়াতের নিরীহ সাথীদের উপরে রাতের আধারে ঝাঁপাই পড়ে যারা দীর্ঘদিন ধরে দাওয়াতে তাবলীগের এই মেহনতের বিশ্ব ইজতেমার মাঠ দখল এবং মাওলানা সাদ সাহেব বিশ্ব আমির মাওলানা বিশ্ব আমির তাবলীগের হযরত মাওলানা সাদ সাহেব দাওয়াত বরকাতুহুমকে সেই দুই হাজার আঠারোতে মানে একটা খুব লজ্জাজনক পরিস্থিতিতে ওনাকে এই দেশ ছাড়তে বাধ্য করছিলেন এবং পরবর্তীতে আর আসতে দেয়নি। সেই চক্রটি তাদের উদ্দেশ্য ছিল সেই সময় থেকেই বিশ্ব ইজতেমার মাঠ দখল করা, কাকরাইল মার্কাজ দখল করা। দুই হাজার আঠারো থেকে তারা দাওয়াতের মূল ধারার মেহনত নষ্ট করার জন্য পাকিস্তানের কিছু অংশ এবং বাংলাদেশে যারা আপনার পাকিস্তানের অনুসারী তারা হেফাজত ইসলামকে কাজে লাগায় এই গ্রুপটা তারা চাইছিল যে এই বিশ্ব ইজতেমাকে বন্ধ করা এবং এটাকে একটা এই বিশ্ব ইজতেমার উপরে এক ধরনের একটা মানে একটা এমন একটা এই ময়দানে এবং দাওয়াতের মূলধারা সাথীদের বিরুদ্ধে এমন কিছু অবস্থা সৃষ্টি করা যেন সারা পৃথিবীর কাছে তারা পরিচয় করে দিতে পারে যে মূলধারার সাথীরা সন্ত্রাসী। এবং তারই ধারাবাহিক অংশ হিসেবে বিশ্ব ইজতেমার ময়দানে তারা রাতের আধারে, যেখানে বিশ্ব ইজতেমার মাঠে সারা দেশ থেকে নিরীহ সাথীরা ইজতেমায় অংশগ্রহণের জন্য আসছে, তাদেরকে ওই রাত্রে আমরা সবাই জানি বাস আটকাচ্ছে। দেন বাস আটকানোর পরে তাদেরকে এরকম বিশ্ব ইজতেমার মাঠে ঢুকতে দেওয়া হয়নি, বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছে এবং রাতের অন্ধকারে তারা চারজন নিরীহ সাথী এবং যারা খুন হয়েছে তারা সবাই নিজামুদ্দিন এবং মাওলানা সাদ সাহেবের অনুসারী সাথী, অথচ তাদের কোনো পরিবারকে ওই সময় মামলা করতে দেওয়া হয়নি। এই ঘটনা আমরা সবাই জানি, সারা বাংলাদেশ না বিশ্বব্যাপী সবাই জানি। এবং সেখানে একটা মিথ্যা মামলা দায়ের করা হয় এবং এখানে সেই বেছে বেছে তারা মূলধারার নিরীহ সাথীদেরকে, যাদের বিরুদ্ধে মামলা দিলে দাওয়াতে তাবলীগের মেহনতকে নষ্ট করা যাবে, তাদেরকে এই মামলায় আসামি করা হয়। এবং এটা আমরা সবাই জানি যে ওই বিশ্ব ইজতেমার মাঠে ঢুকতে দেবে না, মাওলানা মামুনুল হক রক্তের গঙ্গা বয়ে দিবে, আরো অনেক ধরনের হুমকি যেগুলো প্রকাশ্যে আমরা মিডিয়াতে দেখি দেখি ওই সময় নির্লজ্জ হিজড়া স্বরাষ্ট্র উপদেষ্টা, আজকে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশকে এই সরকার ক্ষমতা গ্রহণের পরে এত বেশি এই দশ মাসে যেভাবে অন্যায়, যেভাবে জুলুম, যেভাবে সন্ত্রাস, যেভাবে ধর্ষণ, যেভাবে খুন যেগুলো বাড়ছে একমাত্র এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার কারণে। আর এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা সবাই দেখছি পাশে বসিয়ে এই খেলাফত মজলিসের নেতা, একই সঙ্গে উনি হেফাজতের নেতা মামুনুল হককে পাশে বসাইয়া ভাইয়ের কারণে ভাইকে দিয়ে, এই ভাই যেটা বলবে এটা করব, এইভাবে ভাইকে উস্কাই দিয়ে যে বলল যে রক্তের গঙ্গা বয়ে দিব, তাকে পাশে নিয়ে সেই রক্তের গঙ্গা ঠিকই বয়ে দিল এবং চারটে খুন হলো এবং সেই ভাইয়ের পরামর্শ অনুযায়ী মামলা নিল। যারা ভিকটিম, একটা মামলায় নিহত যারা, তাদের পরিবাররা একটা মামলা করার সুযোগ পেল না। এত বড় এত বড় নির্লজ্জ বেহায়াপানা এবং এত বড় নির্লজ্জভাবে একটা পক্ষকে সমর্থন করে সেই মিথ্যা মামলায়, খুন মামলায় নিরীহ তাবলীগের সাথীদেরকে ফাঁসিয়ে দেওয়া হলো। আজকে দেশে যেখানে যা কিছু হয় মব সন্ত্রাস হচ্ছে, কেউ কথা বললে নিরীহ মানুষকে ধরে পিটাই মেরে মেরে ফেলা হচ্ছে। কই তাবলীগের সাথীদের এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাবলীগের সাথীরা তো কোথাও কোনো মব সন্ত্রাস করতেছে না, কারোর বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেয় না। তারা তো আল্লাহকে ভয় পায় এবং তারা আল্লাহ থেকে হওয়া জানে এবং আল্লাহ থেকে হন সবকিছু করার পরও আজকে তাদেরকে এইভাবে মিথ্যাভাবে একটা মামলায় ফাঁসাই দিয়ে তাদের জামিন, তাদের বিভিন্নভাবে হয়রানি, এক পর্যায়ে এখন আজকে যে জন্য লাইভে আসা, এই মিথ্যা মামলায় এখন তারা ঘটা করে চার্জশিট দাখিলের পায়তারা করতেছে। চার্জশিট মানে কি? চার্জশিট মানে এই অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তার মানে ওই মামলা এজাহারভুক্ত যে আসামিগুলোকে মিথ্যাভাবে জড়ানো হয়েছে তারা সবাই এই খুনের সঙ্গে জড়িত। আর পুলিশের এই তদন্ত, মিথ্যা তদন্তে পুলিশ এই স্বরাষ্ট্র হিজড়া স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে এই মামলায় চার্জশিট দাখিলের পায়তারা করতেছে। কারণ এই মামলায় সকলেই জামিনে আছে আনটিল চার্জশিট, চার্জশিট দেওয়া পর্যন্ত তাদেরকে হয়রানি করা যাবে না, মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই আদেশ দেওয়া হয়েছে। আর যে কারণে তারা দেখছে কাউকে এই মামলায় তারা খুব একটা সুবিধা করতে পারেনি। আল্লাহর রহমতে এই মামলায় সকলে জামিন থাকার কারণে তাদেরকে হয়রানিও করতে পারেনি তারা। এখন হয়রানির নতুন পলিসি, এটার পেছনে কিছু ব্যাকগ্রাউন্ড আছে, কেন এই হয়রানি এখন শুরু, এখন কেন চার্জশিট দিতে হবে? এখন চার্জশিট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দাওয়াতে তাবলীগের এই মেহনতের আগে চৌষট্টি জেলায় ইজতেমা হতো, এই চৌষট্টি জেলার ইজতেমার পরিবর্তে এখন চারটি বিভাগীয় শহরে বড় বিভাগীয় শহরগুলোতে, চারটি না আরো বেশি বিভাগীয় শহরগুলোতে এখন দাওয়াতে তাবলীগের মেহনতের ইজতেমা শুরু হবে। এই বিভাগীয় ইজতেমা শুরুর আগেই যদি এই মামলায় চার্জশিট দিয়ে তাদেরকে জেলে ঢুকাই দেওয়া যায়, তাহলে কি হবে? এই মামলার যারা আজকে দাওয়াতে তাবলীগের মূলধারার যে সাথীরা, মেহনতের সাথীরা, তারা আর এইটা প্রস্তুতি নিতে পারবে না। এটা একটা উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, সামনে আবার কিছুদিন কয়েক মাসের মধ্যেই আসতেছে পাঁচ দিনের জোড়, এরপরে আসতেছে বিশ্ব ইজতেমা। আবার তাদের ডেট তারা ঘোষণা করছে, আমরা ঘোষণা করতে পারিনি নিজামুদ্দিনের পক্ষ থেকে, তারা কিন্তু আগেই প্রি প্ল্যান সব ঘোষণা করে রাখছে। এগুলোরই অংশ হিসেবে এই সাজানো মিথ্যা মামলায় এখন সাজানো অভিযোগপত্র দাখিলের পায়তারা করা হচ্ছে। এটার দেশ এবং বিদেশে অনেক কুফল আসবে। এটাই এরকম একটা মিথ্যা মামলায় চার্জশিট দাখিলের ফলে তারা বিশ্বকে বোঝাইতে সক্ষম হবে দাওয়াতে তাবলীগ নিজামুদ্দিন অনুসারীরা খুনি, তাদের বিরুদ্ধে পুলিশ খুনের অভিযোগ প্রমাণিত করেছে। এবং বিভিন্নখানে দাওয়াতের মূলধারার সাথীরা দেশ বিদেশে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, যে কারণে এই সেই পরিকল্পিত এবং সেই পুরানো তাদের যে শখ, সেই সাজানো চক্রান্তে তারা আজকে সফলতা আনার জন্য চেষ্টা করতেছে। কিন্তু তারা ভুলে গেছে যে সকল পরিকল্পনা শ্রেষ্ঠ পরিকল্পনা দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সবই দেখতেছেন, সবই জানতেছেন, আর আল্লাহর পক্ষ থেকে এর বিচার হবে এরকম ইনশাআল্লাহ। এবং তাদের এই সাজানো চক্রান্ত, তাদের এই শয়তানি একদিন প্রতিষ্ঠিত হবে না এই দেশে। যেমন আবু লাহাবের, উতবা, সাহেবা, এই সমস্ত যারা আবু জাহেল, এদের চক্রান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কখনো বাস্তবতার মুখ চোখে দেখেনি, সাময়িক হয়রানি হয়েছে। আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবারা এরকম যুগে যুগে বিভিন্ন, শুধু ওনারাই না, হকের পথে যারা চলছে তাদেরকে এইভাবে পরীক্ষা দিতে হয়েছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরীক্ষা। তাদের এই সাজানো নাটক, তাদের এই চক্রান্ত অবশ্যই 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 এটা তাদের বিরুদ্ধে চলে যাবে ইনশাআল্লাহ। তো আজকে লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা সারা দেশে আমরা মব সন্ত্রাস করব না, আমরা কোনো মিছিল মিটিং জানি না, প্রতিবাদ করব না, কিন্তু অনলাইনে যে যেখানে আছেন, অ্যাক্টিভ আছেন, আমরা আজকে থেকে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে কথা বলা শুরু করি, আমরা লেখা শুরু করি। এই মামলায় যে মিথ্যা মামলায় চার্জশিট দেওয়া হবে, এই চার্জশিটের বিরুদ্ধে আমরা এখন কথা বলা শুরু করি, সোচ্চার হই। এবং বিভিন্ন স্থানে আমাদের, আমি আমাদের দাওয়াতের পক্ষ থেকে যারা বড়রা আছেন, আমি তাদেরকে জাস্ট দুইটা পরামর্শ দিব।
এক নম্বর হচ্ছে এই চার্জশিট দাখিলের আগে এখনো সুযোগ আছে, তারা চার্জশিট দাখিলের পায়ে তারা করতেছে এবং এই মামলার সকল আসামিরা এটা জানে যে বিভিন্নভাবে পুলিশ তাদেরকে প্রত্যেকের বাসায় বাসায় কল করছে, এটাকে বলে পিসিপিআর যাচাই করতেছে। যেহেতু সবাই গাজীপুরের আন্ডারে না, গাজীপুর থানার মধ্যে না, বিভিন্ন থানায়, তখন ওই সমস্ত আসামিদের ব্যাকগ্রাউন্ড চেক করা এবং তাদের অবস্থান জানা, তাদের নাম ঠিকানা সঠিক আছে কিনা, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আগে পূর্ববর্তী কোনো অভিযোগ আছে কিনা, এইগুলো যাচাইয়ের জন্য পুলিশ চার্জশিটের আগে যে প্রক্রিয়া এগুলো স্টার্ট করছে। এবং পুলিশের পক্ষ থেকেও জানতে পারছি যে হ্যাঁ, চার্জশিট দাখিলের জন্য তাদের উপরে প্রেশার আছে এবং তারা চার্জশিট দিবে। আর এই পুলিশ সেই ব্রিটিশ পুলিশ, যাদেরকে ব্রিটিশ পুলিশ গঠন করছিল ডান্ডা মেরে মানুষকে ঠান্ডা করার জন্য। আর বাংলাদেশের এই যাবৎকালের একাত্তর পরবর্তী সকল সরকার এই পুলিশকে ব্যবহার করছে ডান্ডা মেরে ঠান্ডা করার কাজে। এই পুলিশ শুধু মানুষের উপরে নির্যাতন করেছে, মানুষের উপরে জুলুম করছে। আর সেই পুলিশ যেহেতু বাংলাদেশে কোনো স্বাধীনতা নেই, পুলিশ সংস্কার কমিশন নাই, সঠিক এখনো পুলিশ সংস্কার কমিশন বাংলাদেশ এটা দাবি ছিল, অথচ এই সরকার ডক্টর ইউনূসের ইউনূস সাহেবের সরকার মুখে অনেক মিষ্টি কথা বলছে, আর এই দশ মাসে খুন খারাপি হত্যা নির্যাতনে দেশকে ভরে দিছে এবং পাশাপাশি তারা সব দিক থেকে ব্যর্থ। আর এই ব্যর্থতায় তাদের কারণেই আজকে তাবলীগকে আরো বিভক্ত হয়ে গেছে, যেটা বিগত ফ্যাসিস্ট বলি আমরা আওয়ামী সরকারের সময় তাবলীগের উপরে যে নির্যাতন ছিল দুই হাজার আঠারো থেকে শুরু করে তাবলীগকে বিশ্ব ইজতেমার মাঠ দেওয়া হয়নি, প্রথম পর্বে ইজতেমা দেওয়া হয়েছে তাদেরকে। সেই আওয়ামী সুবিধাবাদীরা আবার এই সরকারের সময় আরো বড় সুবিধা প্রাপ্ত হয়েছে, যেটা বিগত আওয়ামী লীগ সরকার দিছে আমাদেরকে করতে, কিন্তু এরা এসে পরিপূর্ণ বাধা দিছে, আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে একভাবে ছিনাই নিয়ে গেছে কাকরাইল মার্কাজ। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে মাত্র দুই সপ্তাহ দিছে, আর পুরো বছর তাদের হাতে রেখে দিছে, অনলি টু উইকস আমাদেরকে দিছে, আর তারা পুরো ওই কাকরাইল মার্কাজ রেখে দিছে। অথচ এই সরকার এসে পরিপূর্ণভাবে কাকরাইল মার্কাজ তাদের দখলে দিয়ে দিছে, বিশ্ব ইজতেমার মাঠের বন্দোবস্ত করে রাখছে যে বিশ্ব ইজতেমার মাঠে আর আমরা যেতে পারবো না। এইভাবে অনেক কিছুই তারা করে রাখছে। তো এই সরকার আরো আমাদের পরে জুলুম করতেছে। তো এই সরকারের এই জুলুমের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন। এবং আমরা আমি যে পরামর্শটা দিতে চাইছি, দুইটা পরামর্শ। একটা প্রথম পরামর্শ হচ্ছে, এটা আমি অনেক আগেই বলছি আমাদের বড়দেরকে, যে আপনারা এখনই এই মামলাটা সঠিক তদন্তের জন্য পিবিআই, পুলিশ ব্যুরো অফ ইন্টেলিজেন্সে এই মামলা তদন্তের জন্য আবেদন করেন। আমি আজকে না, তাদের জামিনের প্রক্রিয়া শুরু থেকে বলা হয়েছে, কিন্তু যখন জামিন হয়ে গেছে আমাদের বড়রা রিল্যাক্স হয়ে গেছে, তারা এগুলো ভুলে গেছে এবং এ বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। আজকে যদি এই মামলা পিবিআই তে ইনভেস্টিগেশন হতো, তাহলে পুলিশের ওই একটা ইউনিট আছে যেখানে এখনো সঠিক কিছু তদন্ত হয়, সত্য বের করার জন্য। সাধারণ পুলিশের উপরে মানুষের আস্থা নাই, আর এই সেই থানা পুলিশ এই মামলায় চার্জশিট দেবে একজন এসআই, এবং তার এই এসআই এর এই চার্জশিট দেওয়াটার বিশ্বাসযোগ্যতা খুবই, এইটার কোনো ভিত্তি নাই। আর আপনারা জানেন পুলিশ কিভাবে চার্জশিট দেয়। কার্যবিধি একশো একষট্টি দ্বারা জবানবন্দি তারা লিপিবদ্ধ করে। এর এই জবানবন্দি হচ্ছে পুলিশ তার ইচ্ছা মতো লিপিবদ্ধ করে এবং পুলিশ হুকুমের গোলাম। ওই ভাই যে স্বরাষ্ট্রমন্ত্রীর ভাই, ওই ভাইয়ের সাজানো মানুষ যেমন বাদী হয়ে মামলা করছে, ওই ভাইয়ের সাজানো মানুষরা আবার কার্যবিধি একশো একষট্টি দ্বারা জবানবন্দি দিচ্ছে। যেহেতু তারা কোনো আসামিকে দিয়ে এই মামলায় জবানবন্দি একশো চৌষট্টি দ্বারা জবানবন্দি লিপিবদ্ধ করাতে পারেনি, কাজে এই মামলা খুবই দুর্বল। এই মামলা টিকবে না। এই মামলা বিচারে এই মামলা নির্দোষ প্রমাণ হবে সকল আসামি, কিন্তু তারপরও হয়রানি হবে। যেমন হয়রানি হয়েছে জামিনের জন্য, আমি জানি কিভাবে তারা জামিন পাওয়াতে কিভাবে কি করতে হয়েছে, তারপরেও কিছুটা হয়রানি। তো এই অবস্থার পরে এখন চার্জশিট দাখিল হয়ে গেলে এই মামলা আবার নতুন করে জামিন নিতে হবে, তাদের সকলের জামিন বাতিল হয়ে যাবে এবং এটা অনেক বড় একটা কষ্টের কাজ। আর এই অবস্থায় নিম্ন আদালত সাধারণত আইন অনুযায়ী তাদেরকে জেল হাজতে ঢুকাই দিবে, তাদের জামিন দেওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এটা দেশ এবং বিদেশে এর প্রভাব পড়বে, অনেক খারাপ ইম্প্যাক্ট আসবে। এই অবস্থায় আমি আমার বড়দেরকে পরামর্শ দিচ্ছিলাম যে এই মামলাতে পিবিআইতে ইনভেস্টিগেশনটা নেওয়ার, নিরপেক্ষ তদন্ত সংস্থা, not C I D, P police bureau of intelligence. এবং যেহেতু সেটা এখন সময় খুবই ক্ষীণ, তো আমি এখনো বড়দেরকে আবার পরামর্শ দিব। ওনারা বাইরের সফরে আছেন, ওনারা ফিরলে ওনাদের সঙ্গে অনেকের সঙ্গে কথা হয়েছে, আবার পরামর্শ দিব। প্রয়োজনে বিজ্ঞ আদালত যে পিবিআইতে মামলা তদন্তের জন্য দ্রুত আদালতের নির্দেশ ওই মামলার আয়কে দিয়ে, যে এখন এসআই গাজীপুরের পশ্চিম থানার, তাকে দিয়ে এই মামলা চার্জশিট দেওয়ানো যাবে না। আর স্বরাষ্ট্রমন্ত্রীর ইচ্ছা মতো, স্বরাষ্ট্র উপদেষ্টার ইচ্ছা মতো এই মামলায় চার্জশিট দাখিল করা যাবে না। এই কারণে আমরা এই মামলার জন্য এখনো যদি আমাদের হাতে সময় যতটুকু আছে এইটুকুর মধ্যে ব্যবস্থা নিতে হবে। আর পাশাপাশি যেটা বলতেছিলাম, বড়দের পরামর্শের পাশাপাশি সাধারণ সাথীদের পরামর্শ, আপনারা বেশি বেশি সোচ্চার হন এবং অন্তত অন্তত পক্ষে লেখার মাধ্যমে অ্যাপ্লিকেশন করুন প্রত্যেকটা জেলা থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সবখানে দাওয়াতের সাথীরা, নিরীহ সাথীরা সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার এজাহারের নাম্বার উল্লেখ করে দিয়ে এই মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে স্বরাষ্ট্র সরকার, ডিজিএফআই, এনএসআই সহ সকল গোয়েন্দা সংস্থার কাছে এই মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে আপনারা যে যার অবস্থান থেকে এই মামলা সুষ্ঠু তদন্তের জন্য আপনারা দৃষ্টি আকর্ষণ করে অ্যাপ্লিকেশন দিতে থাকুন এবং অনলাইনে এ বিষয়ে অ্যাক্টিভ থাকুন। আর বাদ বাকি আল্লাহর কাছে কান্নাকাটি করে নামাজে রত হয়ে, নফল নামাজে রত হয়ে এই মামলা, মিথ্যা মামলা থেকে যেন আমাদের বড়রা নিস্তার পায়, এটার জন্য যা যা করার করতে থাকুন। আল্লাহ আমাদের সকলের উপরে সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।